হ্যালো বন্ধুরা, আমি দোলন চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি আলোচনা করব একটা গাণিতিক সম্পর্ক নিয়ে যেটি গোলীয় দর্পণের জন্য প্রযোজ্য এবং গোলীয় দর্পণের জন্য খুব খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো গোলীয় দর্পণের বস্তু দূরত্ব ইউ, প্রতিবিম্ব দূরত্ব ভি এবং ফোকাস দূরত্ব এফ, এদের মধ্যে সম্পর্ক স্থাপন। কারণ আমরা জানি সবসময় এটা হয় one by U plus one by V is equal to one by F. এটা আমাদের আজকে প্রমাণের আলোচ্য বিষয়। সুতরাং আমরা এবার একটা অবতল দর্পণ এখানে এঁকে ফেলেছি এক্ষেত্রে, এবং এই অবতল দর্পণে কি হয়েছে, ধরো এই এ বিন্দু এ বিন্দু একটা রাখা আছে, কোনো একটা পয়েন্ট মানে বস্তু আর কি, পয়েন্ট মানে পয়েন্ট বস্তু রাখা আছে এখানে, ধরো বিন্দু বস্তু রাখা আছে, এবং তাহলে এই বিন্দুটার জন্য কি হবে, এখান থেকে আলো গিয়ে কোথায় পড়বে, মিররের ধরো এই অংশে পড়লো সাপোজ এই বি বিন্দুতে, এবং এই বি বিন্দুতে যদি পড়ে তাহলে এখন কোথায় প্রতিফলিত হবে, বিডি বিন্দুতে, বিডি বিন্দু বরাবর প্রতিফলিত হয়ে যাবে। এইবার বিডি যে রেখা বরাবর প্রতিফলিত হয়ে গেল, এই যে এইখানে প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে সেইখানেই এই এ বিন্দুর প্রতিবিম্ব তৈরি হয়ে যাবে। তাহলে এটা হলো কি আমার বস্তু, তাহলে এইখানে কি কি তৈরি হলো, এখানে এই বিন্দুতে কিউ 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 এ কি হয়ে গেল, এ বিন্দুর কি তৈরি হয়ে গেল, প্রতিবিম্ব তৈরি হয়ে গেল এক কথায়। তাহলে এই এটা ধরো পোল, মানে পোলের দূরত্ব, পোলের যে পয়েন্ট সেটা হচ্ছে প্রিন্সিপাল অ্যাক্সিসের সঙ্গে যেটা মানে মধ্যবিন্দু, যেটা আমাদের এখানে যদি এম এম যে উন্মেষটা রয়েছে এম প্রাইম, এই যে উন্মেষটা, এই উন্মেষটা আসলে খুবই ছোট আর কি, মানে খুবই ক্ষুদ্র উন্মেষ। পরে তোমরা বুঝতে পারবে যে কেন ক্ষুদ্র উন্মেষ বলছি। এবার এটা হলো গিয়ে কেন্দ্রবিন্দু কার, অবতল দর্পণের। তাহলে অবতল দর্পণের যে কেন্দ্রবিন্দু সি হয়, তাহলে আমরা সিপি is equal to কি লিখতে পারি, আর লিখতে পারি। সিপি is equal to কি লিখতে পারি, আর। তাহলে সিপি is equal to কি লিখতে পারি, আর। এবং এই এপি বিন্দুটাকে কি লিখতে পারি, বস্তু দূরত্ব ইউ. আর কিউপি বিন্দুটাকে কি লিখতে পারি, V লিখতে পারি, অর্থাৎ প্রতিবিম্ব দূরত্ব। এবার দেখো তোমরা যে সিবিটাকে যে আমি একটা লম্ব টেনে নিয়েছি, তাহলে সিবি সি থেকে কি হয়েছে বি বিন্দুতে একটা লম্ব টেনে দিয়েছি, এবং এখানে যদি একটা ছোট্ট স্পর্শক নাও তাহলে তুমি বুঝতেই পারছো তোমরা যে এইখানে এ বি সি কি কোণ, A B C is equal to কি হবে সি বি কিউ। তাহলে এই কোণটা কি কোণ, এই কোণটা হয়ে গেল আমাদের একটা আপতন কোণ এবং একটা প্রতিফলন কোণ। এই প্রতিফলন কোণ এবং আপতন কোণ সর্বদা সমান আমরা জানি রেগুলার রিফ্লেকশনের ক্ষেত্রে, অর্থাৎ নিয়মিত প্রতিফলনের জন্য। তাহলে A B C is equal to C B Q is equal to I, তাহলে ওই জন্য এই দুটোকে আমরা আই করে লিখে দিয়েছি। এইবার দেখো আমরা আমরা কি করব, এইখানে এটার নাম দেব, কোনটার নাম আলফা, এই কোণটার নাম দেবো ধরো বিটা, আর এই কোণটার নাম দেবো ধরো গামা। তাহলে তিনটে কোণে তিনটে নাম দিয়ে দিলাম। এইবার এই আলফা বিটা গামা আমার কাছে এখন তিনটে কোণ রয়েছে। এবার আমরা জানি যে একটা ত্রিভুজের বহিস্থ কোণ, কি বললাম, একটা ত্রিভুজের বহিস্থ কোণ মানে এরকম যদি একটা ত্রিভুজ হয় ধরো এরকম করে, তাহলে এই যে এই কোণটা, এই কোণটা ধরো সাপোজ যে আমার বিটা যদি হয় সাপোজ, আর এইটা ধরো কি হলো আই, এটা যদি আলফা হয়, তাহলে ত্রিভুজের এই বহিস্থ কোণ, এইটা হচ্ছে বহিস্থ কোণ, এই বহিস্থ কোণটা অপর বিপরীত দিকে যে অন্তঃস্থ কোণ রয়েছে সেই অন্তঃস্থ কোণ দুটোর কি হচ্ছে সমষ্টির সঙ্গে সর্বদা সমান হয়। তাহলে বিটা is equal কত হয়ে গেল I plus alpha. দেখো এই ক্ষেত্রে beta is equal to I plus alpha. এবং সিমিলারলি আমরা কি লিখতে পারি, সিমিলারলি আমরা দেখো এটা এ বি কিউ পি, এবং সিমিলারলি কি হলো এখানে আরেকটা ত্রিভুজ আঁকি, কি ত্রিভুজটা, এই ত্রিভুজটা হয়ে গেল এ বি কিউ, এবং এটা কি গামা কোণ, এবং এইটা কত দেখো টু I, কারণ এখানে I plus I মানে টু I, এটা ধরো কত আলফা। তাহলে এখন আমরা কি লিখতে পারি এখান থেকে, এখান থেকে আরেকটা রিলেশনশিপ গঠন করতে পারি, সেটা হয়ে গেল কি গামা is equal to, তাহলে কত হয়ে গেল বলো টু I plus alpha, তাহলে এটা লিখতে পারি। এবং এই দুটো দুটোকে অপনয়ন করলেই দেখতে পারবো যে আমরা সহজে যদি অপনয়ন অপনয়ন করি, মানে এই আয়ের মানটা যদি বসিয়ে দিই তাহলে কি করে দেখবো, এটার সঙ্গে ধরো টু বিটা দিয়ে টু বিটা দিয়ে আমি মাল্টিপ্লিকেশন করে দিলাম, এটার সঙ্গে এটা এই এক নম্বর ইকুয়েশনের সঙ্গে দুই দিয়ে বোথ সাইডে মাল্টিপ্লিকেশন করে দিলাম, তাহলে কি দাঁড়ালো এখন two beta is equal to two i plus two alpha. এখন এখান থেকে আমি কি পাবো, এখান থেকে two i is equal to পাবো গামা মাইনাস আলফা। তাহলে টু I এর জায়গায় এখানে বসিয়ে দিই gamma minus alpha plus two alpha is equal to, তাহলে দাঁড়িয়ে গেল কত আমার গামা প্লাস আলফা। তাহলে আমার এখন two beta is equal to কি দাঁড়ালো, গামা প্লাস আলফা। তাহলে two beta is equal to দাঁড়িয়ে গেল গামা প্লাস আলফা। এইবার এখানে আমি তাহলে পেয়ে গেলাম কি two beta is equal to gamma plus alpha, two beta is equal to gamma plus alpha. তাহলে দেখো যে এখানে এই এম এম প্রাইমই যে দর্পণে উন্মেষ রয়েছে, উন্মেষটা খুবই ক্ষুদ্র হওয়ার জন্য আমার বি এবং পি বিন্দু দুটি খুবই কাছাকাছি। তাহলে বি আর পি বিন্দু দুটি খুবই কাছাকাছি যদি হয় তাহলে আমরা কি লিখতে পারি এখন, A B nearly equal to কি লিখতে পারি, এ পি, তাই তো? আর কি লিখতে পারি, আর লিখতে পারি C B nearly equal to কি লিখতে পারি, সিপি, এবং আরেকটা লিখতে পারি Q B nearly equal to কি লিখতে পারি, কিউপি। এই তিনটে আমরা লিখতে পারি যেহেতু বি এবং পি বিন্দু খুবই কাছাকাছি। তাহলে আমরা কোনো একটা ধরো প্রথমটার ক্ষেত্রেই দেখছি যে এটা ধরো আলফা অ্যাঙ্গেলটা এবং এটা হচ্ছে বি বিন্দুটা এবং এখানে কার্ভ এটা হচ্ছে গিয়ে পি বিন্দুটা। তাহলে এক্ষেত্রে আমার কি আলফা কোণ ইজিক্যাল কত লিখতে পারি, যেহেতু A P R A B এক, এবং তাহলে আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রে কিভাবে আমরা কোণটাকে বের করে থাকি, সাধারণত কিভাবে বের করে থাকি যে এই পিবি পিবি যে দূরত্ব, কি বললাম, পিবি যে দূরত্ব রয়েছে সেটা বাই কি এপি, সেটা বাই এপি, তাহলে আলফা বেরিয়ে গেল। সিমিলারলি একই পদ্ধতিতে আমরা এখানে কি হলো বি সি পি এর জন্য পাবো, বি সি পি এর জন্য তো বিটা কোণ, তাহলে বিটা কোণ সমান সিমিলারলি আমরা কি লিখতে পারি, বিটা কোণ সমান সিমিলারলি আমরা লিখতে পারি পি বি বাই কি লিখতে পারি সি পি, এবং গামা কোণও লিখতে পারবো তখন, তাহলে গামা কোণ সমান কত লিখতে পারবো, গামা কোণ সমানও লিখতে পারবো পি বি বাই কিউপি, এইগুলো লিখতে পারবো। এবং এই সমস্ত যে ভ্যালুগুলো বার করলাম এবং এই ভ্যালুগুলো আমরা কি করব, এখন এই যে একটা ইকুয়েশন দেখছো যেটা আগে থেকে লিখে রেখেছি টু বি, এখানে বসিয়ে দেবো এদের ভ্যালুগুলো। তাহলে এখন এবার আমরা কি জানি যে তাহলে alpha is equal to two two bitter জায়গায় কি হলো টু পিবি বাই কি হয়েছে সিপি বসিয়ে দিলাম, is equal to gamma কত পিবি বাই কিউপি, তারপরে কত আলফা কত পিবি বাই এ পি, এইগুলো হলো গিয়ে বসিয়ে দিলাম। এবার দেখো যে পিবি এই তিনটে পিবি কেটে যাবে, কারণ কি পিবিটাকে যদি আমরা বাইরে বের করে দিই তাহলে কেটে কেটে যাবে। পিবি কে আমরা বাইরে বের করে দিলাম, তাহলে কি হবে two by C P C P is equal to one by Q P plus one by A P, এবং এই পিবি পিবি কি হলো কেটে গেল, বাইরে যদি বের করে দেওয়া যায়। তাহলে এখন টু বাই সিপি এর জায়গায় কি বসিয়ে দেবো, এ দেখো আর, তাহলে এখানে টু বাই সিপিইউ আর আমরা জানি আগে থেকে, তাহলে টু বাই আর, এইদিকে কত বেরোলো কিউপি, কিউপি আমরা জানি ওয়ান বাই ভি, এবং এপি কত প্লাস ওয়ান বাই you. এবার মজার জিনিস হচ্ছে কি এখানে চিহ্নর ব্যাপার রয়েছে, এটা আমার বলা হয়নি, কিন্তু মনে রাখবে এখানে আমি সবগুলোতেই পজিটিভ চিহ্ন বসিয়ে দিলাম ভি ইউ আর আর। তার কারণ কি বলতো, এইখানে আমি ধরে নিয়েছি আমাদের এই দর্পণের ক্ষেত্রে এই যে দর্পণের মেরুর এই দিক সাইডটা সবই কি হচ্ছে ধনাত্মক এবং ওই অপোজিট দিকটা ঋণাত্মক, আমি আমার ক্ষেত্রে ধরেছি, তোমরা উল্টোটাও ধরতে পারবে। তাহলে আর যদি টু এফ হয়ে যায় তাহলে আর এর মানটা এখানে বসিয়ে দেবো, তাহলে কি হয়ে যাবে এখন two by two F one by V plus one by U, এখন টু টু কেটে গেল। তাহলেই দেখো এটা কেটে গেলে কি হবে, এটাই দাঁড়িয়ে লিখতে পারি এখন one by F is equal to one by U plus one by V, অর্থাৎ এই ইকুয়েশনটা প্রমাণ হয়ে গেল। তাহলে এইবার আমাদের এই যে ইকুয়েশনটা প্রমাণ এস্টাবলিশ হয়ে গেল, এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইকুয়েশন। তোমরা এবার উত্তল দর্পণের ক্ষেত্রেও সেম পদ্ধতিতে বা একই পদ্ধতিতে করে দেখতে পারো। ঠিক আছে, টাটা, বাই বাই।